নকল করতে গেলে তো ক্রাইম অবশ্যই।
যেখানে পরীক্ষা সেখানে টুকিটাকি থাকবে।
নকল হচ্ছে এমন খবর পেয়ে সংবাদকর্মীরা ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ ডিএন কলেজে। সেদিন 2024 সালের বিএ ও বিএসএস পরীক্ষার ইংরেজি বিষয়ে পরীক্ষা চলছিল। সাংবাদিক উপস্থিতির খবর টের পেয়ে কলেজটির অধ্যক্ষ গোপাল চন্দ্র রায় সাংবাদিকদের অবরুদ্ধ করে রাখার নির্দেশ দেন।
নকল করতে গেলে তো ক্রাইম অবশ্যই।
যেখানে পরীক্ষা সেখানে টুকিটাকি থাকবে।
প্রকাশ্যে পরীক্ষায় অনিয়ম আর নকল করার সাথে জড়িত শিক্ষকরাও টাকার বিনিময়ে এসব করাচ্ছিল অধ্যক্ষ ও শিক্ষকরা। গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর পরীক্ষা কেন্দ্রটি বাতিল করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। শুধুমাত্র বাতিল নয়, অবহেলার কারণে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে বাউবির ঠাকুরগাঁও উপ আঞ্চলিক কেন্দ্রের যুগ্ম পরিচালক ডক্টর আসাদুল ইসলামকে। রবিবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তথ্য ও গণসংযোগ বিভাগের পরিচালক খালেকুজ্জামানের স্বাক্ষরিত একটি প্রেস রিলিজ থেকে এসব তথ্য জানা গেছে। প্রেস রিলিজে আরও বলা হয়েছে, এখন থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বাকি পরীক্ষাগুলো হবে পীরগঞ্জ সরকারি কলেজে। এছাড়াও এ ঘটনাটি তদন্তের জন্য 4 সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে বাউবি। তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর পীরগঞ্জ ডিএন ডিগ্রি কলেজের কেন্দ্রের সমন্বয়কারীর বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানা গেছে। গত শুক্রবার পরীক্ষায় নকল হচ্ছে এমন এটি খবর চাউর হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে। সেখান থেকেই এসব ব্যবস্থা নেওয়া হয়েছে।